আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সুবর্ণগ্রামের সাফারি পার্কটা দেখতে কেমন ছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক সাফারি পার্কটা কেমন ছিল আর সাফারি পার্কে কী কী ছিল সব কিছুই শেয়ার করছি। তো গতকালকে ব্লগে আমি বলেছিলাম আমরা এখানে ফুচকা খেতে এসেছি। তো ফুচকা খাওয়ার সময় ওনারা একটু লেট করছিল সার্ভ করতে আর কি। তো ফুচকার টেস্ট মোটামুটি ছিল। যখন বৃষ্টি হচ্ছিল এখানে ছাতা আছে উপরে, তো আমরা এই দিকে এসে বসে পড়েছি। আর আমার ছেলে দুষ্টুমি করতেছিল, চেয়ার টানাটানি করছিল, ও বৃষ্টিতে হালকা করে ভিজছিল আর কি। তো বৃষ্টিটা যখন থেমে যায় আমরা এদিকে হাঁটতে শুরু করি। আর এখানে এসে দেখলাম যে ঘোড়া এরকম ছেড়ে দিয়েছে আর কি, অনেকগুলো ঘোড়া একসাথে ঘাস খাচ্ছে, দেখে অনেক বেশি আমার ছেলে খুশি হয়েছিল। তো এদিকে আমরা চলে আসি সাফারি পার্কে। এদিকে টিকিট কেটে আমরা জাস্ট দুইজন আরেকটা ফ্যামিলি উঠেছিল আমাদের সাথে। তো এইভাবে করে আমরা উঠছিলাম। আর দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু অনেক উট পাখি আছে। এগুলো জাস্ট কোনো খাঁচায় বন্দি না। এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু এই উট পাখি দুইটা ছিল, আর এই দুইটা খুব সুন্দর আর কিউট একটা ডিম পেড়েছিল। আমার হাজব্যান্ড বলতেছিল দেখো কি সুন্দর ডিম, ভিডিওতে আসলে ওইভাবে আসে না, যাই হোক। তো এই জায়গাটা কিন্তু আসলেই সুন্দর। আর এই কিউট ছোট ছোট ঘরগুলো হচ্ছে উট পাখির ঘর। আর এদিকে তো খুব সুন্দর পানির ভিউ আছে। আর এদিকে ছিল কিছু সাদা হাঁস, এগুলোকেও এভাবে করে ছেড়ে পালা হয় আর কি। তো যাই হোক, হাঁসগুলো কিন্তু পানিতেও নামে। আর ভিতরটা জাস্ট অনেক বেশি সুন্দর, মানে দেখলে হঠাৎ করে কেউ বলবে তোমরা কি বিদেশে চলে আসছো নাকি। তো আসলে অনেক বেশি সুন্দর ভিতরটা, ওনারা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন।
দাঁড়াও না, দাঁড়াও।
এই হচ্ছে উট পাখি।
ময়ূর দেখো কি খাবার খাচ্ছে,
উট পাখিগুলা গাড়ির মধ্যে খাবার রাখা হয়, এই জন্য কিন্তু উট পাখিগুলা গাড়ির সাথে সাথে চলে আসে, একদম
এটা যে
দেখছো কি সুন্দর।
আমাদের কাছে আসছে। আর আমরা তো খুবই ভয় পাচ্ছিলাম আর কি, উট পাখি কি আসলে এত
তুমি সামনে দেখছো,
দেখো দেখো
বড় বড় উট পাখি, ওরা কি আসলে কামড় দিবে কি না।
খাবার খাচ্ছে, দেখো সবাই।
তুমি বলো কি খাচ্ছে?
তো এভাবে করে জীবনে ফার্স্ট প্রথমবারের মতো উট পাখিগুলো দেখলাম। এতগুলো উট পাখি একসাথে এত সুন্দর করে খাবার খাচ্ছে আর গলাটা উঁচু করে আমাদের দিকে তাকাচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু আসলে অনেক বেশি কিউট আর ভালো লাগার ব্যাপার। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে।
ময়ূর তোমাকে কামড় দিবে?
আমার ছেলে অনেক বেশি এক্সাইটেড, তার অনেকটা ঘুম ঘুম আসছিল, বাট এই উট পাখিগুলো দেখে সে অনেক বেশি খুশি হয়েছিল।
কিছু করবে না ওরা, মানে
আর এখানে কিন্তু মুরগিও আছে, দেখেন কিউট একটা মুরগিও আসছে। খুব সুন্দর একটা জায়গা। আর ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর, গাছপালাগুলোও যথেষ্ট সবুজ ছিল আর এত সুন্দর একটা পারফেক্ট ওয়েদার।
দেখছো হাঁ করে,
আর দেখতে পাচ্ছেন উট পাখিগুলো কতটা কিউট করে ডাকাডাকিও করছিল।
ওই
এটা অনেক বড়।
যেহেতু বৃষ্টির কারণে খুব একটা মানুষ আসেনি, আর ওই দিন কিন্তু খুব বেশি ঝড় বৃষ্টিও হয়নি, জাস্ট হালকা একটু বৃষ্টি আর পারফেক্ট একটা রেনি ওয়েদার ছিল আর কি।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছিল। উট পাখিগুলো সবচাইতে বেস্ট ছিল, যেহেতু জীবনে ফার্স্ট টাইম দেখেছিলাম। তো আর এদিকে ছিল কিন্তু খাঁচায় বন্দি কিছু হরিণ। এই হরিণগুলোকে একটু খাঁচাতে রাখা হয়েছিল, ছোট ছোট বাচ্চা হরিণ। এগুলো অনেক বেশি সুন্দর আর কিউট। আর গাড়িটা বিভিন্ন জায়গায় গিয়ে থেমে থেমে আমাদেরকে জাস্ট সব কিছুই দেখাচ্ছিল। আর এদিকে খুব সুন্দর পানির ভিউ তো আছেই, আর এদিকে কিন্তু গাছপালাও আছে, অনেক বেশি বাতাস ছিল, আমাদের জন্য পারফেক্ট একটা ওয়েদার ছিল, এই জন্য আমাদের সব কিছু আরও বেশি ভালো লেগেছিল। আর আমরা এখানে কিছু চামড়ি গায়েও দেখতে পেয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আজকে এই পর্যন্ত।